সৎ সাংবাদিকদেরকে এই বাংলাদেশে সৎ সাংবাদিকদেরকে সহজে দুটি কাজ হয়। একটা হলো যারা ভালো সাংবাদিক তাদেরকে হত্যা করা সহজ হয়, খুন করা সহজ হয় বাংলাদেশে। আর যার একটা পথ হলো ভালো সাংবাদিকরা দেশ ছাড়ে পালিয়ে যাওয়া যেতে হয়। আর যারা যে সব সাংবাদিকতা করে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অবৈধভাবে অর্থ অর্জন করে, তারা তো আজকে যদি তুহিন যদি সে দুর্নীতিবাজ হতো আজকে তার বাড়িতে শত শত কোটি টাকার মালিক হতে পারত। কিন্তু তুহিন তার সততা, তার নিষ্ঠাকে কখনো নষ্ট করেনি। এ কারণে তুহিনের বাড়িতে আজকে আমি আসছি। আপনারা জানেন যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব আহমেদ আফু জাফর আজকে সেখানে প্রায় দুই শতাধিক অসহায় হতদরিদ্র মানুষকে তিনি বিরিয়ানি খাওয়াবেন এবং দোয়া মাহফিল হবে সেখানে, তার স্মৃতিচরণে অনেক আলোচনা হবে। সেখানে মফস্বল সাংবাদিক ফোরামের অনেক নেতৃবৃন্দরা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন। তবে আজকে এখানে যে ঘটনাটি হচ্ছে, জানেন তুহিন তুহিন হত্যাকাণ্ডটি একটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আর এই হত্যাকাণ্ডের নয়জনকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং র্যাবের সদস্যরা গ্রেপ্তার করেছে, তারা কারাগারে আছে, রিমান্ডে তারা ওয়ান সিক্সটি ফোর করেছে, তারা স্বীকার করেছে। আমরা বলবো সাংবাদিক সমাজের শরীরে রক্তকরণ হচ্ছে, এই রক্তকরণ থামবে না। কখন থামবে জানেন? যখন তুহিন হত্যাকাণ্ডের আসামিদের সর্বোচ্চ বিচার হবে, ফাঁসির রায় হবে। রায় হলে চলবে না, ফাঁসি কার্যকর যখন হবে তখন আমাদের রক্তকরণ থামবে। চলাচলটা এখন বন্ধ হয়ে আছে। আপনারা জানেন দুই হাজার বারো সালের কথা বলি, তা আমাদের ভাই বোন সাগর-রুনি হত্যাকাণ্ড হয়েছিল, সেখানে আওয়ামী লীগের সময় ছিল, তখন অনেক নাটক হয়েছে, হিন্দি নাটক, বাংলা নাটক, অনেক নাটকের আমরা দেখেছি। একশো বিশ বার তদন্তের নামে ফাইল ফেলে রেখেছে। এগুলো নাটক আমরা দেখতে চাই না, আমরা কোনো নাটক চলবে না। তুহিন হত্যাকাণ্ডের বিচার সর্বোচ্চ বিচার করতে হবে, এটি সাংবাদিক সমাজের দাবি। সর্বোচ্চ খুনিদের ফাঁসিতে ঝুলাতে হবে। যতক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলানো না হবে ততক্ষণ আমি আমি সহ সারা বাংলাদেশের সাংবাদিকরা আমরা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। আমি পুলিশ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আজকে যদি মেট্রোপলিটন পুলিশ কমিশনের যে দায়িত্ব, আপনার সন্তান যদি তুহিন হতো, আপনার ছেলে হতো, আপনি ন্যায় ন্যায় বিচারের জন্য আপনি যুদ্ধ করতেন। আমরাও চাইব তুহিন আমার ছেলে বয়সী, আমার ছোট ভাই, আমার প্রতিনিধি। সুতরাং শুধু তুহিন না, যারা বাংলাদেশে খুন হয়েছে তুহিন হত্যাকাণ্ডের আগে এবং পরে সকলকেই সকলের বিচার যেন বাংলাদেশে হয়। আর একটি কথা বলবো, আপনি জানেন যে এই দেশে আপন ভাই কিন্তু আপন ভাইয়ের খোঁজ নেয় না। তবে সাংবাদিকরা যখন তুহিনের এই অসহায় পরিবারের পাশে দাঁড়ায়, আমার কাছে মনে হয়েছে সাংবাদিকদের কোনো গ্রুপিং বলতে শব্দ নাই। সাংবাদিকরা নিজেদের অস্তিত্ব টিকানোর জন্য এক, আর এক হয়ে কাজ করলে একটি পরিবারকে জাগিয়ে তোলা যায়। আমরা বলবো তুহিনের ছেলে দুটি, একটি ছেলে ফাহিম, তার বয়স আড়াই থেকে তিন বছর, আর তর্কির বয়স হচ্ছে ছয় বছরের মতো। দুটি বাচ্চা, তার বৃদ্ধ বাবা মা খুব অসুস্থ, খুব অসহায়, চিকিৎসা অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না। এই সমাজে ময়মনসিংহে বলেন, সারা বাংলাদেশে গাজীপুরে যত ঘটনাটি ঘটেছে, এই সমাজে যারা বিশিষ্টজন আছেন, শিল্পপতিজন আছেন, মানবতার ফেরিওয়ালারা আছেন, আপনি তুহিনের পরিবারের পাশে দাঁড়িয়ে একটি মানবিক ফেরিওয়ালা হিসেবে আপনারা কাজ করেন। আমি একজন সম্পাদক এবং তার এক বড় ভাই হিসেবে স্পেশালি আমার আপনাদের কাছে দাবি হলো, এই এতিম দুটি বাচ্চা তার বৃদ্ধ বাবা মার পাশে অর্থনৈতিকভাবে দাঁড়িয়ে একটু স্বচ্ছ করার সুযোগ করে দেন। যেহেতু প্রত্যেকটা মানুষের আজকে যদি আপনাদের ভাই হতো, আপনাদের আত্মীয়জন হতো, আপনাদের পাশে দাঁড়াতেন। এমন একটি অসহায় হতদরিদ্র এই বাচ্চাগুলি তার বাবাকে হারিয়েছে, এ তার বাবা মা তার সন্তানকে হারিয়েছে। তুহিনের মতো সৎ সাংবাদিকদের পাশে দাঁড়ানো, তার পরিবারের পাশে দাঁড়ালে আমরা সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকব। আপনারা জানেন, যারা খুনি, যারা হত্যা করেছে তারা পেশাদার কিলার। আর পেশাদার কিলার যদি না হতো, তাকে কিভাবে হত্যা করা হয়েছে একটি বর্ণনা আমি দিব। নয়টি আঘাত তার শরীরে পাওয়া গেছে। আপনি জানেন, গ্রামের মেয়েরা কিন্তু পাঙ্গাস মাছ কাটে, আর পাঙ্গাস মাছ যখন কাটে তখন মাছটা কোথায় পিস করতে হবে, কোথায় কোথায় পিস মাছটা কাটলে পিস করতে হবে, এটি কিন্তু নারীরা সবাই জানে। কিন্তু খুনিরা, যারা কিলার, যারা তুহিনকে হত্যা করেছে, তারা পাঙ্গাস মাছের মতন কেটেছে। কোথায় কোথায় কাটলে তার মৃত্যু নিশ্চিত হবে তারা নিশ্চিত করেছে। সুতরাং তুহিন হত্যাকাণ্ডকে সহজভাবে দেখার কোনো সুযোগ আমাদের নেই। আমরা চাইব তুহিন হত্যাকাণ্ডের সাথে যারা কিলার, যারা গ্রেপ্তার হয়েছে, তাদের এই আগামীকালকে নির্দিষ্ট সময় আমাদের কমিশনার মহোদয় দিয়েছেন, এটি অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দাখিল করবেন। এই আদালতে চার্জশিটটা দেওয়ার পরে আমরা নব্বই দিন মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমরা এই মামলাটি হস্তান্তর করব। এবং সরকারের কাছে আমার স্পেশালি আবেদন হচ্ছে, মাননীয় উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন উপদেষ্টা বলেন, অ্যাটর্নি জেনারেল মহোদয় বলেন, সবাই বলেছেন যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই তুহিন হত্যাকাণ্ডের বিচার হবে। আমি চাই বাংলাদেশের স্বাধীনতার পরে তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় এই অন্তর্বর্তীকালীন সরকার এসে তুহিন হত্যাকাণ্ডে খুনিদের সর্বোচ্চ সাজা দেবে। তাহলে আমরা বুঝতে পারবো সাংবাদিকদের জন্য ন্যায় বিচার হয়। আমরা ন্যায় বিচার প্রত্যাশী, আমরা কিন্তু চাই না, আমরা রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি কোনো ইয়েতে নাই। এখানে অনেকে বলেছেন যে তুহিন হত্যাকাণ্ডের ঘটনার সাথে রাজনীতির ইন্ধন আছে। এগুলি একটা মামলাটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, ভিন্ন হয়ে প্রবাহিত করার জন্য একটি চক্র সেটি কাজ করে। এখানে কোনো আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কারও কোনো ইন্ধন নেই। এটি যারা কিলার হত্যা করেছে, পরিকল্পিত হত্যা করেছে, সূত্রধর হত্যা করেছে, তাদের ন্যায় বিচার চাই আমরা, তাদের সর্বোচ্চ ফাঁসির রায় কার্যকর হোক, এটি আমরা দাবি। কিন্তু আরেকটা বিষয় জানেন, তুহিনের বাড়িতে আমরা আজকে এসেছি। আজকে যে আয়োজনটা মফস্বল সাংবাদিক ফোরাম করেছেন, এই জন্য তুহিনের পরিবার এবং প্রতিদিনের কাগজের পরিবার আমরা সারা জীবনের জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা শুধু মিলাদ পড়লেই চলবে না, এই বাচ্চাগুলি এবং বৃদ্ধ বাবা মার পাশে, অর্থনৈতিক পাশেও সারা সারা দেশের সাংবাদিক যে সংগঠনগুলি আছে, সবাই যদি এক টাকা করে, আপনি দেখেন তুহিন ছিল এক ভাই, আর আমরা তুহিনের ভাই আছি বাংলাদেশে প্রায় বিশ চল্লিশ হাজার। আমরা যদি এক টাকা করে দিই চল্লিশ হাজার টাকা হবে, দুই টাকা করে দিলে আশি হাজার টাকা হবে। আমরা যদি একশো টাকা করে দিই তুহিনের পরিবারে কম এক কোটি টাকা হবে। আমরা একশো টাকা করে সবাই দিয়ে তুহিনের পরিবারের পাশে দাঁড়াবো, তাদের পাশে দাঁড়িয়ে তার বাচ্চাদের চাচা যে আমরা, আমরা যে অভিভাবক, এটি আমরা প্রমাণ করতে চাই। সবাই যেন তার পাশে থাকেন, সবাই ভালো থাকেন।